অনেক ধৈর্য ধরছেন, কষ্ট করেছেন, আর একটু ধৈর্য ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আওতাধীন ছয় নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগ শেষে আজকের এই সভার সম্মানিত সভাপতি জনাব সৈয়দ মুস্তাফিজুর রহমান রাঙ্গু উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম উপস্থিত, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু মুসা কাজল, যুগ্ম আহ্বায়ক আলিম মৃধা, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু, সদস্য আরিফুর রহমান বাবু, সিরাজুল হক মৃধা, নুরুল ইসলাম পনির সহ অন্যান্য ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবার নাম বলতে পারলাম না, এই ওয়ার্ডের নেতৃবৃন্দদের নাম বলতেছি কারণ ওনারা কষ্ট করে এই প্রোগ্রামটিকে সফল করেছেন। আমার এখানে উপস্থিত রয়েছেন ছয় নং ওয়ার্ড বিএনপির সৈয়দ আলম, মোহাম্মদ কামাল সর্দার, এনামুল হক অনু, এই অত্র কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি উপস্থিত রয়েছেন শাহিন কুলি, উপস্থিত রয়েছেন রবির মহিলা নেত্রী, অনেক কষ্ট করেছে, যার নেতৃত্বে আজকে মহিলাদের উপস্থিতি সুমি আক্তার এবং আরো পাশাপাশি রয়েছে মনুবা বেগম এবং অন্যান্য ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে এবং আমার এই সামনে উপস্থিত রয়েছেন মা বোনেরা, আপনাদের উপস্থিত উপস্থিতি আজকে প্রমাণ করে জাতীয়তাবাদী শক্তি বিয়ান এবং ভাই ও বোনেরা সকলকে জানাচ্ছি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, এই দফার মধ্যে রয়েছে সর্বপ্রথম বলবো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের মহিলাদেরকে প্রাধান্য দিয়েছে এবং মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড সহ বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এবং আগামী